আমাদের হুটহাটাই এটা সেটা খেতে মনে হয়, তখন আবার মনে হয় যে কি খাবো না খাবো, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম। গতকাল রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরে থামছে, আবার হচ্ছে, এরকম সারাদিন বৃষ্টি হতেই আছে। বৃষ্টির মধ্যে সাধারণত খিচুড়ি, বিরিয়ানি এগুলোই ভালো লাগে, তাই ভাবলাম যে খিচুড়ি তো মাঝে মাঝে খাওয়াই হয়, তো আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো যেই কথা সেই কাজ, একদিকে মাংসটা আমি রান্না করে নিয়েছি আর এদিকে পোলাও চালটা আবার ভেজে নিচ্ছি। মাংসটা রান্না করা আমি ভিডিও করতে ভুলে গেছি, পরে দেখি যে মাংস রান্না হয়ে গেছে প্রায়, তখন মনে হলো যে ও ভিডিও করা লাগতো। তো তো এই তো তারপরে মাংস রান্না হয়ে গেছে, একদিকে রেখে দিয়েছি, আর এদিকে চালটা খুব সুন্দর করে ভেজে নিব এখন। আর যতক্ষণ চালগুলো ছাড়া ছাড়া না হয় ততক্ষণ পর্যন্ত চালটা ভাজবো। ওইদিকে আমি গরম পানি করে রেখে দিয়েছি। পোলাও বা বিরিয়ানিতে গরম পানি দিলে সাধারণত ভাতটা ঝরঝরা হয়, তাছাড়া অন্য টাইপের হয়ে যায়। আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, তো ডিমগুলো আমি ছিলে নিলাম। এইদিকে হচ্ছে এই আমার পোলাওটা হয়ে গেছে প্রায়। তো পোলাও হওয়ার পরে আমি এই যে এরকম করে দমে দিয়ে দিই, তারপরে পোলাওটা ফুটতে দেই। পোলাওটা আধা ফুটার পরে তারপরে আমি তার মধ্যে মাংস দিয়ে দিই। এইদিকে ডিমগুলো আমি হালকা ভেজে নিচ্ছিলাম, আর এদিকে পোলাওটা হচ্ছিল। আর আমার রান্না করার সময় চুলার অবস্থা তো একেবারে খারাপ হয়ে থাকে, তো এগুলো ইগনোর করবেন প্লিজ। এই তো আমি দমে দিয়ে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরা হচ্ছে। এইটা হচ্ছে প্রায় হয়ে গেছে প্রায়, এখন এর মধ্যে আমি মাংস দিয়ে দেবো। আজকে আমি মুরগি বিরিয়ানি করেছি। মুরগি বিরিয়ানিটা আমাদের কাছে অনেক ভালো লাগে। আমার ছেলেটা গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেতে পারে না, মানে গরুর মাংস খেতে পারে না, আঁশ আঁশ লাগে, ওই চাবিয়ে চাবিয়ে ফেলে দেয়। এর জন্য ভাবলাম যে মুরগি দিয়েই করে ফেলি। আর চিকেন বিরিয়ানিটা আমার কাছে অনেক মজা লাগে। আমার ছেলেটা বলে যে আম্মু আমার জন্য চিকেন বিরিয়ানি করেছো বা চিকেন করেছো, এরকম করে বলে, তো আমার কাছে খুব ভালো লাগে। আমরা বিরিয়ানি খেলে সাধারণত যে ডিম বা হচ্ছে সালাদ এগুলো থাকলেই হয়ে যায়। অনেকে বিরিয়ানির সাথে ডাল জাতীয় খাবার খায়, অনেকেই ডাল খেতে চায়, তো আমরা এটা পছন্দ করি না, মানে খাই না। তবে আমাদের বাসায় কেউ আসলে বিরিয়ানি কমই করা হয়, কারণ বিরিয়ানি অনেকেই খেতে চায় না। ছোটরা সাধারণত এটা পছন্দ করে, কিন্তু বড়রা এগুলো খেতে চায় না। রাজশাহীতে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, এই যে এখন পর্যন্ত হচ্ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে, এর জন্য কোনো সমস্যা নেই। তাছাড়া আমাদের রাস্তাঘাট ডুবে যায়, বেশি জোরে জোরে বৃষ্টি হলে অনেক আমাদের সমস্যায় পড়তে হয়। কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়, তারপরেও হচ্ছে রাস্তায় পানি জমে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার দাবার হয়ে গেছে, আমরা খেতে চলে এসেছি। এই তো আজকে আমাদের দুপুরের খাবার এটাই ছিল। তো আমি খাবার খেয়ে নিচ্ছিলাম আর আমার ছেলেটাকে আবার খাবার খাইয়ে দিচ্ছিলাম। আমার ছেলেটা কবে যে বড় হবে, নিজে হাতে খাওয়া শিখবে, তাই মাঝে মাঝে ভাবি। এই তো তারপরে বৃষ্টির দিন, আর কিছু ভালোই লাগছিল না, ভাবলাম যে একটু চাল ভেজে নেই, চাল ভেজে তারপরে খেয়ে নেবো। তো এই যে চালটা ভেজে তারপরে মাখিয়ে খাবো। একদিকে চাল ভাজতে ভাজতে মনে হলো ও আমার তো চিরাও আছে, তো চিরাগুলো ভেজে নেই, তিতা হয়ে যাচ্ছে, ভাজার জন্য খাওয়া হচ্ছে না। চাল ভাজার পরে আমি চিরাগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলো আমি ভিডিও করতে ভুলে গেছি। চিরা ভাজার পরে তারপরে আমার কাছে মনে হলো তাহলে আজকে আমরা চিরা ভাজা খাই, আর চাল ভাজা আজকে খাবো না, অন্যদিন খাবো। তো আমি চিরা মাখিয়ে নিয়েছিলাম। চিরা মাখানোর পরে এই যে দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে দেখতে, আসলে অনেক মজা হয়েছিল। আমরা চারজন মিলে অনেক খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চা খেয়ে নিয়েছিলাম, সেটা ভুলে গেছি ভিডিও করতে।
আবার সে রাতে বলে যে আবার কি ভালো মন্দ খাওয়া বা খাওয়াও। এই তো ভালো মন্দ বলতেই আবার আমাকে রান্না করা লাগবে, আর বিরিয়ানি তো খাবে না। আমি বলছি না এগুলো কিছু করতে পারবো না, মানে খিচুড়ি খেতে যাচ্ছিলো হয়তো। আমি বলছি এগুলো কিছু করতে পারবো না, আমি এখন যা দেবো তাই খেতে হবে। তো ফ্রিজে আমার পরোটা ছিল, সেই পরোটাগুলো ভেজে দিলাম আর ডিম পোস্ট করে দিলাম। আর আমার ছেলেটার জন্য মাংস তরকারি ছিল একটু, তো আমি সেটা গরম করে নিয়েছিলাম। তো বৃষ্টি হলে যে খাওয়ার পরিমাণ এত বেড়ে যায়। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।